পরিশ্রমের ফল অনেক মিষ্টি হয়, সেজন্য অবশ্যই পরিশ্রম করে যেতে হবে আমাকে আপনাকে সফল সফল হতে হলে। সফল হতে হলে অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক বিপদ আসবেই। কারণ যখন পরিশ্রম করতে করতে এমন একটা সময় যদি চিন্তা করি যে ক্লান্ত হয়ে গেছে, আমার দ্বারা হবে না, তাহলে কখনো আমরাই আমি আপনি কেউ উপরে উঠতে পারবো না। তো আজকে আমি প্রবাসে থাকার পরও ফেসবুক এবং ইউটিউবের সাথে জড়িত আছি এবং আলহামদুলিল্লাহ আমার ফেসবুকে add on reels star set up এবং ইনস্টাম অ্যাড সব কিছু চালু আছে এবং ওখান থেকে অল্প অল্প কিছু আসতেছে। কেন আমি প্রবাসে যদি আমার এই অবসর সময়গুলো যদি আমি এই প্ল্যাটফর্মের সাথে জড়িত না থাকতাম, তাহলে আমি যদি বলেন অল্প আমাকে কেউ এক কাপ চা খাওয়াইবে না দোকানে বসে থাকলে। যখন আমার পকেটে টাকা থাকবে তখন আমি অটোমেটিক আমি নিজেও খেতে পারবো আর দশজনকে খাওয়াইতে পারবো। তো এই প্ল্যাটফর্মগুলোতে এমন কিছু কথা আছে যেটা আসলে বলা যাবে না। তো যারা বোঝার তারা তো অবশ্যই বুঝতেছেন। কারণ আমি প্রবাসে অন্যের চাকরি করার মাঝেও এই ইউটিউব এবং ফেসবুকের সাথে জড়িত আছি এবং ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছি। কেন যাচ্ছি? আমার স্বপ্ন পূরণ করার জন্য। আমি যে আশা, আমি যে স্বপ্ন নিয়ে কাজ করতেছি যেন ওই লক্ষ্যে ওই স্বপ্নগুলো পূরণ করতে পারি, সেজন্য আমি কাজ করে যাচ্ছি। এবং সর্বস্তরের মানুষ যারা আছেন এবং সর্বস্তরের মানুষের ভালোবাসা কামনা করি এবং সবাই সবার জায়গা থেকে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন। আমি আজকে ওমানের মাজরার পাশেই কাজ করতে আসছি। এখন দুপুরবেলা রেস্টের সময়, সবাই আমার সহকর্মী যারা আছে তারা এখন বসে আছে, খাওয়ার সময় রেস্ট করতেছে। কিন্তু আমি এই সময়টাতে আমি বাইর হয়েছি, কি কি সুন্দর সুন্দর প্লেস খুঁজতেছি, আমি কোন জায়গাটাতে গিয়ে ভিডিও বানাবো, কোন জায়গাতে গিয়ে সুন্দর সুন্দর আমার ব্যাকগ্রাউন্ডগুলো সুন্দর আসবে এবং ব্যাকগ্রাউন্ডের সুন্দর জিনিসগুলো এবং সবাই দেখবে এবং ইউটিউব এবং ফেসবুকের নজরে আমার ব্যাকগ্রাউন্ডগুলো সৌন্দর্যের কারণে ভিডিওর কোয়ালিটি সুন্দর আসবে। তো আমি বের হয়ে যাচ্ছি এবং বের হয়ে যাব যতটুকু সম্ভব, আমার যতটুকু আসলে সময়গুলো কুলাই অতটুকু আমি সময় দিচ্ছি, তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করতেছি। কারণ তারপরও আমি একেবারে এই প্ল্যাটফর্মগুলোকে পেশাদারভাবে নিতে পারতেছি না, কেননা আমি এখনও বর্তমানে এই প্ল্যাটফর্মের সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি নাই। হওয়ার পথে ইনশাল্লাহ আপনারা সবাই যদি সর্বস্তরের মানুষ যদি আমাকে ভালোবাসা দেন, আমার পাশে থাকেন, তাহলে আমি অত দ্রুত অতি দ্রুত আমি এই প্ল্যাটফর্মগুলোতে সফল একজন উদ্যোক্তা, সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সফল হতে পারবো। এবং সেজন্য আমি আমার স্থান থেকে আমি অবশ্যই পরিশ্রম করে যেতে হবে এবং কাজ করে যেতে হবে এবং আমার ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক সাজেশ হিসাবে যাদের কাছে পৌঁছাইবে তা তাদেরকে আমি অনুরোধ করবো অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং দেখার পরে ছোটো ভাই হিসাবে, আপনার দেশি হিসাবে, মানে ছোটো ভাই হিসাবে অবশ্যই আপনারা সবাই সর্বস্তরের মানুষরা ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমার মতো এই ক্ষুদ্র বা মুক্তবিত্ত ফ্যামিলির সন্তান যেন একটু ভালো পজিশনে যেতে পারে এবং কিছু একটা করতে পারে। এবং আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, এই কামনা করি আপনাদের কাছে। এবং সবাই সবার জায়গা থেকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, যেন এই প্ল্যাটফর্মগুলোতে একজন এই প্ল্যাটফর্মে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।